তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইউকেজিতে শ্রেণীতে পড়ি।
ইউকেজিতে শ্রেণীতে পড়ি? আমি ইউকেজিতে পড়ি।
ইউকেজিতে পড়ি।
বলো তো, যারা মাছ ধরে তাদেরকে কি বলে?
জেলে।
আর যারা জুতোর কাজ করে তাদেরকে কি বলে?
মুচি।
মুচিকে ইংরেজিতে কি বলে?
ইংরেজিতে বলে কবলার। তারপরে
আর যারা চিঠি দেয় বাড়ি বাড়ি তাদেরকে কি বলে?
ডাক পিয়ন।
ডাক পিয়ন। এরোপ্লেন চালায় তাদেরকে কি বলে?
বিমান।
হুম, বলো।
বিমান চালক।
বিমান চালককে ইংরেজিতে কি বলে?
পাইলট।
পাইলট। ঠিক করে বলো।
পাইলট।
আর যারা জাহাজ চালায় তাদেরকে কি বলে?
শিপ।
হুম।
সেলর।
হুম, বলো, ঠিক করে বলো।
সেলর।
সেইলর। হুম। তো উদ্ভিদ কাকে বলে?
যারা মাটি ফেট করে যে বন্ধ যা হচ্ছে তাকে উদ্ভিদ বলে।
তো গাছের প্রাণ আছে এই কথাটা কে বলেছিল প্রথম?
আচার্য জগদীশ চন্দ্র বসু।
হুম। কৃষকের বন্ধু কোন কীটকে বলা হয়?
কেঁচোকে।
কেঁচোকে বলে, তাই তো?
হুম।
বলো তো, ব্যাঙাচি কার ছদ্মনাম?
গাজী নজরুল ইসলাম। ঠিক।
আর বিদ্রোহী কবি কাকে বলে?
বিদ্রোহী নজরুল ইসলাম।
ঠিক করে বলো।
নজরুল।
কাজী বলো।
কাজী নজরুল ইসলামকে
বিদ্রোহী কবি বলা হয়। বলো তো, ইংরাজি থেকে প্রশ্ন করব?
হুম।
Have, has, হ্যাঁ।
হুম।
উইর পরে কি বসবে?
হ্যাভ।
আয়ের পরে কি বসবে?
এন।
Have has বলবে, হ্যাভ বসবে না হ্যাজ বসবে? আয়ের পরে? আয়ের পরে?
Have.
আর শির পরে?
হ্যাজ।
হির পরে?
হ্যাজ।
আর নামের পরে রাম ড্যাশ, রামের পরে?
না।
পরে হ্যাজ।
রামের পরে?
রাম
হ্যাঁ, রামের পরে কি বসবে?
রহি। Has.
R Rahim?
Has.
Ashna?
Has.
Biswajit?
Has.
হ্যাঁ। আর দের পরে?
They have.
Are you?
You have.
You have. এবার যদি বলা হয় রাম অ্যান্ড রহিম, কি বসবে?
হ্যাঁ।
কি বসবে?
Have.
হ্যাঁ। Ashna and Biswajit?
Have.
হ্যাঁ। এবার অ্যাম is আর বলবে, ঠিক আছে?
হ্যাঁ।
শির পরে কি বসবে?
She পরে she has.
Has না, অ্যাম is আর। শির পরে?
She is.
He?
He she is.
They?
They are.
You?
You are.
I?
I am.
Ram?
Ram is.
Ram and Rahim?
R.
কি? Ram and Rahim?
R.
Ashna and Biswajit?
R.
Are. The dogs?
Are.
Are. Are the cow হলে?
Is.
Is. The dog হলে?
Is.
The monkey হলে?
Is.
The birds?
Are.
আর যদি বলে the bird?
Is.
Is. Am is আর হয়ে গেল।
হ্যাঁ।
Have has হয়ে গেল।
হ্যাঁ।
দোজ, দোজের পরে কি বসবে?
দোজের পরে আর।
আর this?
These are.
আর যদি বলে that?
That are.
আর যদি বলে that?
Is.
আর যদি বলে this, THIS, this?
Is.
This is, that is, those are, these are, তাই তো?
হুম।
আর্টিকেল জিজ্ঞাসা করি।
হুম।
আর্টিকেল।
হ্যাঁ।
ড্যাশ অ্যাপেল কি বসবে?
An apple.
কেন অ্যান বসছে?
AEIOU থাকলে এন বসে।
আচ্ছা, আর আমব্রেলার আগে কি বসবে?
এন।
আউলের আগে?
এন।
আর কারের আগে?
এ।
ডগের আগে?
এ।
কাউয়ের আগে?
এ।
আইসক্রিমের আগে?
এন।
এন। এবার বলো তো, গঙ্গার আগে কি বসবে?
দা।
টাইটানিকের আগে?
দা।
গীতা?
দা।
কোরআন?
দা।
Bible?
দা।
Earth?
দা।
Sky?
দা।
Star?
দা।
Sun?
দা।
Moon?
দা।
Jupiter?
দা।
সৌরজগতে কটি গ্রহ আছে?
আটটি গ্রহ।
নাম কি?
Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Venus, Neptune.
বড় গ্রহের নাম কি?
Jupiter.
আর কোন গ্রহে বলয় আছে?
Saturn.
সূর্যের কাছের গ্রহ কোনটি?
Mercury.
আর দূরের গ্রহ?
Neptune.
আর সবথেকে গরম গ্রহ কোনটি?
Venus.
যমজ গ্রহ কোনটি?
Mars.
কোনটি?
Mars.
লাল গ্রহ কোনটি?
Mars.
কোনটি?
Mars.
ও, আঙ্কেল আন্টিকে কি বলে একসাথে?
Sibling.
Sir, সন ডটারকে
Children.
কি বলে?
Children.
আচ্ছা।
যোগ করলে বাড়ে, বিয়োগ করলে গুণ করলে বাড়ে, বিয়োগ
ভাগ করলে?
ভাগ করলে কম। সমানে এক থাকবে, অসমানে এক থাকবে না।
শিবের বাহন?
ষাঁড়।
হুম, আর লক্ষ্মী ঠাকুরের বাহন?
লক্ষ্মী তাহলে ঠাকুরের বাহন পেঁচা।
সরস্বতী ঠাকুরের বাহন?
হাঁস।
আর হচ্ছে তোমার কার্তিক ঠাকুরের বাহন?
ময়ূর।
বিশ্বকর্মা ঠাকুরের বাহন?
বিশ্বকর্মা হাতি।
পৃথিবী ঘুরছে না সূর্য ঘুরছে?
পৃথিবী ঘুরছে।
চাঁদ ঘুরছে না সূর্য ঘুরছে?
চাঁদ ঘুরছে।
চাঁদ ঘুরছে। পৃথিবী বড় না চাঁদ বড়?
পৃথিবী বড়।
এবার বলো, পৃথিবী বড় না সূর্য বড়?
সূর্য।
সূর্য বড়। সূর্য কি দেয় আমাদের?
আলো আর তাপ দেয়।